Theory of success. There is a mathematical term and mathematical equation for success, trust me. আমিও জানতাম না। ইকুয়েশনটা খুব simple, E plus R equal to outcome. মানে কোনো ইভেন্টের কি রেসপন্স করছি সেটার উপরে আউটকাম ডিপেন্ড করে। So how it becomes a theory of success? To clarify, আমাদের জীবনের কীরকম সাকসেস আসবে, আমাদের মানসিকতা কি হবে, আমরা কতটুকু সফল হব সেটা ডিপেন্ড করে অনেকটা আমাদের চারপাশে যে ঘটনাগুলো ঘটছে সেটার উপর আমি ঠিক কোন ধরনের রিয়াকশন অ্যাকশন দিচ্ছি। ছোট্ট উদাহরণ, ট্রাফিক জ্যামে বসে আছি, ওটা একটা ইভেন্ট। আমার কি রিয়াকশন হবে, মানে ই প্লাস আর, আমার কি রিয়াকশন হবে সেটার উপর ডিপেন্ড করে আউটকাম। আমার রিয়াকশন হতে পারে মেজাজ খারাপ, দেশ জাতি নিয়ে আমি অনেক কথা বলা শুরু করলাম। So event is traffic jam, my reaction is anger, outcome is high blood pressure, depression, so and so, so and so. একই ইভেন্টে যদি আমার রিয়াকশনটা ডিফারেন্ট হয়, for example event is traffic jam plus R, রিয়াকশনটা যদি আমার হয় যে আমি ভাবলাম ঠিক আছে এখন তো আমার কিছু করার নেই, আমি গাড়িটা তো তুলে নিয়ে উড়ে চলে যেতে পারবো না, সো আমি একটা বই বের করে পড়া শুরু করলাম। So event was traffic jam, my response is reading books, outcome is ওই সময়টায় বসে অন্যরা যখন রাগারাগি করছিল আমি নতুন কিছু শিখে ফেললাম। ঠিক এভাবেই প্রতিটা ইভেন্টে আমাদেরকে রিয়াকশন বা রেসপন্স হয় সেটার উপর ডিপেন্ড করে how successful will become. That's why this is called theory of success. Now to add on with this thing that আমরা অনেক ইভেন্ট বা ঘটনা ঘটার পরে আমরা রেসপন্স করি না বা ভুল রেসপন্স করি, যেটার কারণে আমাদের আউটকামটা হয় নেগেটিভ। ফর এক্সাম্পল, আমার বর্তমান ইভেন্ট হচ্ছে আমি চাকরি পাচ্ছি না, আমি বেকার, এটা একটা ইভেন্ট। আমি আউটকাম চাচ্ছি আমার চাকরি দরকার, ডিজায়ার জায়গায় চাকরি দরকার, আমি ওই আউটকামটা জানি। ই ইভেন্ট, বর্তমান ঘটনা ও আউটকাম। ম্যাক্সিমাম মানুষ এই দুটো জিনিস জানে, আমার এখনকার অবস্থা এটা, আমি ওই অবস্থায় যেতে চাই, কিন্তু মাঝখানে যে রেসপন্সটা করতে হবে, আমাকে তো নিজে কিছু কাজ করতে হবে। বর্তমান অবস্থা এখানে, ভবিষ্যৎ অবস্থা এখানে, কিন্তু মাঝখানে যে রেসপন্সটা করতে হবে সেই রেসপন্সটা আমরা অনেকে করতে চাই না। ফর এক্সাম্পল, অনেক স্টুডেন্ট এই মুহূর্তে তোমরা দেখছো পড়াশোনা, পরীক্ষা, সো তোমার ইভেন্ট আমি ফিজিক্সে সো অ্যান্ড সো, আউটকাম ফিজিক্সে অনেক ভালো হতে চাই, response should be let's watch 10 minute schools and let's go all through the playlist of physics and do and do. So see, that's how you change any event into a desired outcome based on your personal response, ladies and gentlemen. And এই রেসপন্সটা কেউ বলে দেওয়ার পরে করব নাকি রেসপন্সটা করব না সেটার উপর ডিপেন্ড করে যে how fast you will move ahead. For example, event plus response, response যদি জিরো হয়, event and outcome will be same. So from now on, calculate what is my current situation or event, what do I want, the outcome, and based on that, decide your response and structure it. And definitely you will be successful. Thank you so very much.